তো হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আরেকটা ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আর এখন হচ্ছে বিকেল 4টে বাজার। এই 4টের সময় আমি মাঠে এসেছি। তো মাঠে আগের দিন দেখেছিলাম যে অনেক ধানগুলো ছিল সেখানে পেকে গেছে। তো এখন মাঠে এসেছি, এসে দেখি পুরো ধান কেটে নিয়ে গেছে, আর যার যার মতো বাড়িতে সবার ধান নিয়ে গেছে। আর একটু আগে বৃষ্টি পড়েছিল, আর বৃষ্টির কারণে তো যাদের ধান এখনও পর্যন্ত মাঠে আছে তো তারা নিতে পারেনি, কারণ এখন বৃষ্টির জন্য নিতে পারেনি। তো কালকে বা পরশু দুই দিনের মধ্যে তারা নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ পুরো মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে চারিদিকে। আর এই সময় 4টের সময় তো হালকা হালকা রোদ আছে, তো মাঠের জমিগুলো কি সুন্দর লাগছে। তো তোমরা দেখতে পাচ্ছ ভিউটা, পুরো জাস্ট ভিউটা তোমরা দেখো। আর এই সময় জাস্ট মাঠে ভালো কাদা হয়নি, তো এর জন্য এসেছি। আর কিছু কিছু ধানগুলো আছে, তো দেখতেই পাচ্ছ। তো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, জাস্ট এখন এই সময় নেই, আগে ছিল সবুজ। তো দেখতেই পাচ্ছ। আর টমি আয়, তো আমার টমিটাও সঙ্গে আছে, তো দেখতে পাচ্ছ আমার টমি আয়। তো দুইজন মিলে এসেছি এখন। তো গাইজ দেখতে পাচ্ছ। আর এই সময় আমি আরেকটু সামনে যাবো, পুরো মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে। তোমরা দেখো চারিদিকে শুধু ফাঁকা আর ফাঁকা, জাস্ট দুই একটা জমিতে আছে। তো আমি সামনের দিকে যাব আর তোমাদেরকে দেখাবো, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো তো আমি কোথায় কোথায় যাচ্ছি। তো জাস্ট আমার টমিটাকে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নতুন নতুন ব্লগ ভিডিও আপলোড করবো, তো সেই সব ভিডিও তোমরা দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ কত দূর, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো আগের দিন এখানে ধানটা মনে হয় ঝেড়েছিল, যার কারণে ধান এখানে প্রচুর ধান পড়ে আছে। তো দেখতেই পাচ্ছ এই দিকটায় প্রচুর ধান। আর এই সময় আমি যাচ্ছি, তো জাস্ট হাওয়া দিচ্ছে। তো এখন গরমের তাপ একটু কম আছে, কারণ একটু আগে বৃষ্টি দিয়েছিল, আর যার জন্য গরমের তাপ কম আছে। আর এখন এই সময় মাঠে লোকজন নেই, কারণ যাদের ধান ছিল তারা পুরো ধানগুলো ঢেকে ধুয়ে চলে গেছে, জাস্ট বিকালের সময় আসবে। আর এখন গরমের চাপ কম আছে, বিকালবেলা ধান ঝাড়তেও পারে, তো যার জন্য মাঠে এসেছি। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো অনেকটা দূর চলে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের জলের ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, পুরো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো গাইস আজকের ব্লগ এই পর্যন্ত, দেখাবে পরের কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।